আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ নাইট লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you. হ্যাঁ, আমি ছিলাম না, এই তো। কথা কি শোনা যাচ্ছে এখন? এখন কি কথা শোনা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে না, না? আমার কথা কি শুনতে পাচ্ছ?
সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছো সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ নাইট লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? তারেক ভাইয়া আছেন? Welcome আমার ছোট্ট পরিসরের লাইভে সবাইকে জয়েন হওয়ার জন্য। কথা শোনা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে না। আমাদের প্রিয় আর যে রেডিও কুষ্টিয়া চলে আসছে, আপনাকে স্বাগতম। আপনাদেরকে আপনার কোকিল কণ্ঠের সাথে কণ্ঠে আমাদের সাথে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সুজন ভাইয়া, রাতে কি খাওয়া দাওয়া হলো? তারেক ভাইয়া, কথা বলতে হবে। আমরা মনে হয় সবাই একটা ভদ্র ফ্যামিলিতে বিলং করি। অবশ্য কোনো অভদ্র কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করব না। রুবেল ভাইয়া কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ও ম্যাডাম, বলেন তো বাংলাদেশে কোন জেলার নাম কি নেই? কি নেই? আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, টাটা। না যেও না তুমি, আমি এখন গান ধরবো, বলো। যেও না সাথী, তুমি যেও না। কি অবস্থা অপু, কেমন আছো? চলে গেছো দেশের থেকে? চলে গেলা দেখা না করেই। আমাকে না কফি দেওয়ার কথা ছিল। দেখছো তুমি কি কিপটা, তুমি দেশের বাইরে থাকতে কফি কফি দিব, কফি দিব, কফি খেয়ে যাও, আর দেশে এসে কফি দেওয়ার নাম নেই, অমন পলায় চলে গেলা, বুঝছো?
কেমন আছো বলো? দেশের সবাই ভালো, টাটা। আপনাকে অনেক ধন্যবাদ। শুনছি আপু radio Kushtia. Thank you. Sattar ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাত্তার ভাইয়া আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ সবাইকে নাইট লাইভে যুক্ত হওয়ার জন্য। সাত্তার ভাই আপনি কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? রাতের খাওয়া দাওয়া হয়েছে? কালকে কথা হবে। কালকে কথা হবে? আজকে কি চলে যাচ্ছ তুমি? তুমি কি আজকে চলে যাচ্ছ? আচ্ছা তোমরা একটু বলবা তোমার কথা শোনা যাচ্ছে কিনা, হ্যাঁ? আমার কথা কি শুনতে পাচ্ছ? আপু কেমন আছো?